নিউ ইয়র্ক স্টেটের পোষা প্রাণীর দোকানে আগামী মাস থেকে কুকুর, বিড়াল এবং খরগোশ বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মূলত পোষা প্রাণীদের বিপজ্জনক প্রজনন কার্যক্রম বন্ধ করতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আগামী পনেরো ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। লাইসেন্সপ্রাপ্ত পোষা প্রাণী বিক্রেতাদের মধ্যে যারা নিষেধাজ্ঞা লঙ্ঘন করবে তাদের প্রতি অপরাধে এক হাজার ডলার পর্যন্ত জরিমানা করা যাবে। পোষা প্রাণী বিক্রির নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আপত্তিজনক প্রজননকারী এবং কুকুরছানা মিল নামে পরিচিত বড় আকারের প্রজনন কার্যক্রম বন্ধ করা। পশু আইনজীবী ও কর্মকর্তাদের মতে, এই দোকানগুলোতে প্রাণীদের সাথে প্রায়শই দুর্ব্যবহার করা হয়, যা গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। N Y Attorney General Letitia James বলেন, একটি পরিবারে একটি নতুন পোষা প্রাণী আনা উত্তেজনা এবং আনন্দের উপলক্ষ তৈরি করে, কিন্তু প্রায়শই এই প্রাণীরা গুরুতর চিকিৎসা সংক্রান্ত সমস্যায় ভোগে। এ কারণে পরিবারগুলিকে তাদের অসুস্থ পোষা প্রাণীর চিকিৎসার জন্য বড় রকমের বিল পরিশোধের করতে তাদের কষ্টের মধ্যে পড়তে হয়। নিউ ইয়র্কবাসীদের ভেটেরিনারি কেয়ারে খরচ হয় হাজার হাজার ডলার। জেমস আরও বলেন, এই পোষা প্রাণী বিক্রির নিষেধাজ্ঞা পোষা প্রাণীদের বিপন্ন থেকে রক্ষা করবে। এ সময় জেমস এ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অ্যাটর্নি জেনারেল অফিসের ওয়েবসাইট ঘুরে আসতে অনুরোধ করেন।